সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নাম্বার একশত একুশ এবং আজকে ক্লাসের বিষয় সংখ্যা গণনা। বন্ধুরা, আজকে আমরা সংখ্যার এগারো থেকে বিশ পর্যন্ত শিখব ইনশাআল্লাহ। বন্ধুরা, প্রথমে আমরা এগারো এবং বারো এই দুটি সংখ্যা দেখব এবং বন্ধুরা, এক্ষেত্রে আমরা খেয়াল করি যে এই সংখ্যা দুটির দুটি অংশ থাকবে এবং এই দুটি অংশই মাদুদের লিঙ্গের সাথে মিলে যাবে এবং মাদুদ সর্বদা এক বচন মানসুব হবে এবং এটা এগারো থেকে নিরানব্বই এই সকল ক্ষেত্রে এটা হবে। বন্ধুরা, এগারোর ক্ষেত্রে আদাদের বিভক্তির পরিবর্তন হবে না, কিন্তু বারোয়ের ক্ষেত্রে আদাদের বিভক্তির পরিবর্তন হবে। তাহলে বন্ধুরা, আমরা উদাহরণস্বরূপ দেখি, যেমন এগারো জন ছাত্র, এটাকে আমরা বলবো আহাদা আশারা তোয়ালিবান। এবং বন্ধুরা, এগারো জন ছাত্রী, একে আমরা বলবো এহদা আশরাতা তোয়ালিবাতান। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে সংখ্যাটির দুটো অংশই কিন্তু এই মাদুদের লিঙ্গের সাথে মিলে গিয়েছে। অর্থাৎ এখানে আমরা দেখি যখন আমরা ছাত্র গণনা করছি তখন যে সংখ্যাটি আহাদা আশারা, এই দুটি কিন্তু পুরুষবাচক সংখ্যা। একইভাবে বন্ধুরা, যখন আমরা এগারো জন স্ত্রী গণনা করছি তখন কিন্তু এটা হয়েছে এহদা আশরতা, অর্থাৎ সংখ্যার দুটি অংশই তখন মাদুদের লিঙ্গের সাথে মিলে গিয়েছে। এবং বন্ধুরা, এগারো এর ক্ষেত্রে সংখ্যার বিভক্তি পরিবর্তন হবে না, অর্থাৎ মারফু, মানসুব এবং মাজরুর এই তিন ক্ষেত্রেই এর সংখ্যার রূপ একই রকম থাকবে। বন্ধুরা, যখন আমরা বারো গণনা করব তখন এর বিভক্তি পরিবর্তন হবে, অর্থাৎ আমরা এখানে দেখি যে মারফু অবস্থায় এটা হবে ইসনা আশারা তোয়ালিবান এবং ছাত্রীর ক্ষেত্রে এটা হবে ইসনাতা আশরতা তোয়ালিবাতান। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে মারফু অবস্থায় এটা হচ্ছে ইসনা আশারা এবং ইসনাতা আশরতা। এক্ষেত্রেও আমরা দেখি যে আদাদের দুটি অংশই মাদুদের লিঙ্গের সাথে মিলে গিয়েছে। কিন্তু বন্ধুরা, যখন আমরা মানসুব এবং মাজরুর অবস্থায় বারো গণনা করব তখন এটা হবে ইসনাই আশারা তোয়ালিবান এবং স্ত্রীবাচক ক্ষেত্রে এটা হবে ইসনাতাই আশরতা তোয়ালিবাতান।
তাহলে বন্ধুরা আমরা দেখছি যে বারোর ক্ষেত্রে বিভক্তি পরিবর্তনশীল। বন্ধুরা এখানে কিন্তু আমরা একটা জিনিস অবশ্যই মনে রাখবো যে এগারো থেকে নিরানব্বই এই সকল ক্ষেত্রেই মাদুদ সর্বদা এক বচন মানসুব হবে। যেমন আমরা দেখি ইহদা আশারা তালিবান, ইসনা আশারা তালিবান, ইসনাই আশারা তালিবান, অর্থাৎ এগারো এবং বারো উভয় ক্ষেত্রে আমরা দেখি তালিবান মাদুদ এক বচন মানসুব। একইভাবে তালিবাতান, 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 অর্থাৎ এক্ষেত্রেও মাদুদগুলো এক বচন মানসুব। বন্ধুরা তাহলে আসুন আমরা তেরো থেকে উনিশ এই সংখ্যাগুলো গণনা করতে শিখি। বন্ধুরা এক্ষেত্রে আমরা খেয়াল রাখবো যে সংখ্যাগুলোর কেবল তৃতীয় অংশ মাদুদের লিঙ্গের সাথে মিলে যাবে এবং এসব ক্ষেত্রে বিভক্তি পরিবর্তন হবে না। যেমন বন্ধুরা আমরা গণনা করি যে তেরো জন ছাত্র, এটা হবে সালাসাতা আশারা তালিবান, অর্থাৎ বন্ধুরা আমরা খেয়াল করি যে এটার সংখ্যার যে দ্বিতীয় অংশটি রয়েছে সেটাই কেবলমাত্র মাদুদের লিঙ্গের সাথে মিলে গিয়েছে, কিন্তু প্রথম অংশ বন্ধুরা এটা কিন্তু স্ত্রীবাচক, কিন্তু আমরা গণনা করছি পুরুষবাচক শব্দ ছাত্র। একইভাবে যখন আমরা স্ত্রীবাচক শব্দ গণনা করব অর্থাৎ ছাত্রী গণনা করছি তখন আমরা বলবো সালাসা আশরাতা তালিবাতান, অর্থাৎ বন্ধুরা আদাদের দ্বিতীয় অংশ আশরতা এটা কিন্তু মাদুদের লিঙ্গের সাথে মিলে গিয়েছে। চোদ্দ জন ছাত্র এটা হবে আরবাআতা আশরা তালিবান, চোদ্দ জন ছাত্রী এটা হবে আরবা আশরাতা তালিবাতান। পনেরো জন ছাত্র খমসাতা আশারা তালিবান, পনেরো জন ছাত্রী খমসা আশরাতা তালিবাতান। ষোলো জন ছাত্র সিত্তাতা আশারা তালিবান, ষোলো জন ছাত্রী সিত্তা আশরাতা তালিবাতান। সতেরো জন ছাত্র সাবাআতা আশারা তালিবান, সতেরো জন ছাত্রী সাবা আশরাতা তালিবাতান। আঠারো জন ছাত্র সামানিয়াতা আশারা তালিবান, আঠারো জন ছাত্রী সামানি আশরাতা তালিবাতান। উনিশ জন ছাত্র তিসআতা আশারা তালিবান এবং উনিশ জন ছাত্রী তিসা আশরাতা তালিবাতান। বন্ধুরা আবারও আমরা খেয়াল করি যে আদাদগুলোর দ্বিতীয় অংশই কেবল মাদুদের লিঙ্গের সাথে মিলে যাবে। এবং বন্ধুরা আরেকটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এর বিভক্তি পরিবর্তন হবে না।
এগুলোর যে বিভক্তির পরিবর্তন হয় না সেগুলো আমরা উদাহরণের মাধ্যমে দেখি। যেমন আমার কাছে তেরো রিয়াল রয়েছে, এর আরবি হবে ইন্দি সালাসাতা আশারা রিয়ালান, অর্থাৎ আমার কাছে তেরো রিয়াল রয়েছে। বন্ধুরা এখানে আমরা দেখি যে সালাসাতা আশারা, সালাসাতা কিন্তু এখানে মারফু অবস্থায় সালাসাতা, ঠিক এটা মানসুব অবস্থায় সালাসাতা হবে। যেমন আমি তেরো রিয়াল চাই, উরিদু সালাসাতা আশারা রিয়ালান। এখানেও বন্ধুরা আমরা দেখি যে সালাসাতা মানসুব অবস্থায় সালাসাতা রয়েছে, অর্থাৎ বিভক্তির পরিবর্তন হয়নি। এবং বন্ধুরা মাজরুর অবস্থায় একটু উদাহরণ দেখি, যেমন এই বইটি তেরো রিয়াল, হাদাল কিতাবু বি সালাসাতা আশারা রিয়ালান, এই বইটি তেরো রিয়াল দাম। বন্ধুরা এখানে আমরা দেখি যে বিয়ের পরে সালাসাতা হয়েছে, অর্থাৎ হারফ জারের পরে মাজরুর অবস্থায় সেটা সালাসাতা রয়েছে, অর্থাৎ এর বিভক্তির পরিবর্তন হয়নি। এবার বন্ধুরা এগারো থেকে নিরানব্বই পর্যন্ত এই সংখ্যাগুলোর বিভক্তির পরিবর্তন হবে না। বন্ধুরা এবার আসুন আমরা বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর এভাবে নব্বই পর্যন্ত গণনা শিখি। বন্ধুরা এক্ষেত্রে আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে স্ত্রীবাচক এবং পুরুষবাচক উভয় ক্ষেত্রে মাদুদের জন্য এই সংখ্যাগুলোর রূপের কোনো পরিবর্তন হয় না এবং মাদুদ এক বচন মানসুব হবে ঠিক আগের মতো, এবং এর বিভক্তির পরিবর্তন হয় এবং এর পরিবর্তন হলো পুরুষবাচক বহুবচনের ন্যায়, যেটা সুগঠিত, অর্থাৎ জাম্মু মুজাক্কার সালিম, যেটা আমরা পড়েছিলাম মুসলিম, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা। যেমন আমরা দেখি বিশ জন ছাত্র ইশরুনা তালিবান এবং বিশ জন ছাত্রী ইশরুনা তালিবাতান। বন্ধুরা আমরা দেখি যে উভয় ক্ষেত্রে এটা ইশরুনা হয়েছে, অর্থাৎ নারী এবং পুরুষ উভয় ক্ষেত্রে এই আদাদের কোনো পরিবর্তন নেই। এবং বন্ধুরা আমরা বলেছি যে মাদুদ কি হবে, এক বচন মানসুব হবে। তিরিশ জন ছাত্র সালাসুনা তালিবান এবং তিরিশ জন ছাত্রী সালাসুনা তালিবাতান, একই রকমভাবে। এবং আমরা খেয়াল করি যে আদাদের লিঙ্গের কোনো পরিবর্তন নেই। চল্লিশ জন ছাত্র আরবাউনা তালিবান, চল্লিশ জন ছাত্রী আরবাউনা তালিবাতান। পঞ্চাশ জন ছাত্র খামসুনা তালিবান, পঞ্চাশ জন ছাত্রী খামসুনা তালিবাতান। ষাট জন ছাত্র সিত্তুনা তালিবান এবং ষাট জন ছাত্রী সিত্তুনা তালিবাতান। একইভাবে সাবউনা তালিবান, সাবউনা তালিবাতান, সামানুনা তালিবান, সামানুনা তালিবাতান। এভাবে নব্বই জন তিসউনা তালিবান এবং নব্বই জন ছাত্রী তিসউনা তালিবাতান। বন্ধুরা ইশরুনা এটা মারফু অবস্থায়, ঠিক মানসুব অবস্থায় এটা হবে ইশরুইনা এবং মাজরু অবস্থায় এটা হবে ইশরিনা।
ঠিক যেমনটি আমরা দেখেছি জাম্মু মুযাক্কার সালিমের বিভক্তির পরিবর্তন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।